আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Mum's Daily Life থেকে আমি মিতা, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করছি। Good morning, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকালে বৃষ্টি হয়েছে, আমি জানিই না আসলে, আমি আর সকালবেলা উঠিনি, মানে সকালে উঠিনি বলতে ভুল, সরি। ওই যখন স্কুলে যায় তখন আমি কয়েকদিন যাবো দেখা যাচ্ছে উঠতেছি না, ওর আব্বু ওকে রেডি করায় নিয়ে চলে যাচ্ছে। আর মূলত আমার মেয়েটা একাই রেডি হতে পারে স্কুল দিয়ে এসে, আর বই খাতা তো রাত্রে গুছিয়ে রাখে, তো তার জন্য আমার আর কষ্ট করতে হয় না, এইটুক থেকে আমি একটু রেহাই পাই। আর আমাকে ডাকেও না ওর আব্বু, দেখে যে ঘুম আসছি আর শরীরটা ভালো না বা অনেক রাত করে ঘুম আসি, তার জন্য বেচারা আমাকে ডাকে না এখন। তো আমি একটু শান্তিতে একটু ঘুম আসতে পারি। আর বাবা মেয়ে, তোমার জন্য সুজি রান্না করেছি, তোমার ঠান্ডা যে তার জন্য। আজ আজ লুডুস রান্না করেছি। ওই সকালবেলা ওইটা প্রতিদিন আমাকে জিজ্ঞেস করবে আমার জন্য কী রান্না করেছো, আমি যদি বলি এটা রান্না করছি খাবে না। মানে এত ছোট, আগে এরকম করে না, এখন হঠাৎ এরকম করছে। তা আমার আব্বু চলে গেছে, আমি আজকে রান্না টান্না করে দিতে পারিনি, তো আমি আমাদের জন্য রান্না করছি। কালকে আগামীকাল সবজি রান্না করেছিলাম, সবজিটা অনেক মজা হয়েছিল, এই সবজিটা ওই আবার খাবে। তো রাত্রিবেলায় শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে সকাল সকালে এই সবজিটা আবার রান্না করে দিই দিয়েই, যেহেতু খেতে চেয়েছে, আর সবজি খাওয়া এমনিও ভালো তাই না, খেতে চায় না আর সবজি খেতে যাচ্ছে। আর সব আসো, তো তার জন্য আমি সবজিটা আবার রান্না করে দিচ্ছি। আর ভাত রান্না করেছি, ব্রেড আছে, রুটি আছে, যা খাবে আসলে করে দেবো। আর এই যে আমার বিছানার অবস্থা, আমি এখন আচ্ছা বিছানাটা তুলবো। আর আমার মেয়েটার শরীরটা খুবই খারাপ, এত কাশি হয়েছে কেন বুঝতে পারলাম না মা, আমার অনেক কষ্ট পাচ্ছে। তো ঠিক আছে, আমি বিছানা এগুলো সব গুছাই, ঘুম থেকে ওঠানো হয়েছে তো। তো এই তো সকাল সকালে আমি একটু চিয়া সিড ভিজিয়ে খেয়ে নেব। তো এটা আমি অনেকদিন অনেকদিন থেকেই খাওয়া হয়, বাট কখনো খায় কখনো খায় না। মাঝখানে আমার একটু মাঝখানে একটু গ্যাসের বেশি প্রবলেম দেখা দিয়েছিল, ওই জন্য আমি খাওয়া বাদ দিয়েছিলাম। তো এটা ভিজিয়ে রাখলাম, এটা ভিজিয়ে রাখলাম, অল্প একটু মধু দিব, এক লেবু স্লাইস করে দিয়ে দিব। ওকে, এটা হোক, এটা ভালোভাবে সেট হয়ে যাক, একটু পরে খাবো আমি। আর এখন আমি নাস্তাটা নুজাইফাকে নাস্তাটা করাইয়ে নিব। আমি তো বিছানা টিছানা সব গুছিয়ে ফেলছি, ক্লিন করেছি সব। এখন ওকে একটু খাওয়াই। আর আসছি বাবা, ওর আব্বু ওর আব্বুর বিছানাটা একটু গুছাইতে হবে। এই তো তাহলেই শেষ। তো বিছানাটা একটু গুছাই নেই। এই তো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি নিয়েছি বাট একটু মুছতে হবে, কিন্তু এখন মুছার মতন টাইম নেই, এদিক দিয়ে না মুছলে হচ্ছে না, অনেক বাজে। এই তো তোমাদের দেখাই দিলাম সবাইকে। বিছানা ঝাড়ু দিয়েছি। আচ্ছা তুমি দিবা, দাঁড়াও দিচ্ছি। তো বিছানাটা গোছানো শেষ। আমার সবজি হয়ে গেছে, সবজিটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। নুজাইফাকে খাওয়াই দিয়েছি, নুজাইফা খাওয়াই দিলাম। আবারও সে কাশির জন্য আমি আমার একটু বমি করে ফেললো, ওষুধ খাওয়াই দিলাম। আমি এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা হবে। আর দেখি আমি একটু স্যাসেটটা খেয়ে তারপরে ওইকে আনতে যাই। আমি এখন ওইকে আনতে যাবো, ওইকে নিয়ে আসি। বসেই আছে, কাপড় চোপড় চেঞ্জ করে দিলাম, একদম ফ্রেশ করে দিলাম আবার একটু। তো ঠিক আছে, পরে আসছি। তো ওই চলে এসেছে। বৃষ্টি, কি বৃষ্টি, বৃষ্টি পানি ভাই, আমরা চলে আসলাম পানি পাড়ায় পাড়ায়। দেখে মাম্মা, আমার মাম্মার মুড খারাপ, টেলিভিশন চলতেছে না, টেলিভিশনটা নষ্ট হয়ে আছে, এর জন্য ওর বাবা ছাড়া কেউ ঠিক করতে পারে না। তা আমি বলছিলাম যে তোমার বাবার কাছ থেকে ঠিক করে নেবো, বাট আমার মনে নেই। সকালে ও তাড়াতাড়ি চলে গেছে তো ভুলে গেছি আমি। এখানে আমি কাপড় চোপড়গুলো শুকাইতে দিচ্ছি, বৃষ্টি বৃষ্টির জন্য যে ফ্যানের বাতাসে তো শুকাক দিয়ে দিয়েছি। তাতে ঠিক আছে, ওইকে ফ্রেশ করে দিই, হাত মুখ ধুয়ে খাওয়া নাস্তা করে দিই। বার্গার খেয়েছো? আচ্ছা ঠিক আছে। তো তো আমাদের নাস্তা করা শেষ, একটু চা নিয়ে বসলাম আমি। বাইরের কি অবস্থা, এখনই বৃষ্টি হচ্ছিল, আবার কি পরিমাণ রোদ উঠে গেছে। বাবা, তাই রোদ উঠুক, আমার কাপড়গুলো শুকানো খুব দরকার। অনেক কাপড় ভিজা, অনেক ধুয়ে দেওয়া হয়েছে তো সকাল সকালেই। ওই পাশে আছে আরো ভিজানো আছে, আর ওদের অনেকটি কাপড় চোপড় আছে, এগুলো সব ধুয়ে দিতে হবে।
আমি চা খাবো, সাথে একটু মুড়ি খাবো। চায়ের সাথে একটু মুড়ি নিয়েছি। কে কে চায়ের সাথে মুড়ি খেতে ভালোবাসেন? আমি চায়ের সাথে কোনো কিছু খেতেই ভালোবাসি না, বাট আমার ইচ্ছা করলো, মনে হলো যে একটু মুড়ি খাই কেমন লাগে দেখি। অনেকক্ষণ পরে আপনার আপনাদের সামনে একটু ক্যামেরাটি আসলাম, একটু বাইরে গেছিলাম। বাইরে মানে আমার বাসার নিচে গেছিলাম, পাশের পাশে ভাবিদের বাসায়। তো সবসময় কান্নাকাটি করে তো, তো মাত্র আসলাম, এসে কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম, ওদের গোসল করেই নিয়ে গেছিলাম, আর ফ্রেশ ট্রেশ করে একদম গোসল করে তারপর নিয়ে গেছিলাম। তো আমি এখন কাপড়গুলো শুকাইতে দিয়েছিলাম, সব নিয়ে আসলাম। বিছনাটা ক্লিন করেছি কোনো রকম। অনুযায়ী ফাঁকে এখন একটু খাওয়াই দিব দেখি। এগুলোর অবস্থা খারাপ, টেবিলের অবস্থা প্রচুর প্রচন্ড খারাপ। এখানে এর উপরের কাপড়টা আমি ধুয়ে দিয়েছিলাম, শুকায় গেছে। দাগ দাগ মানে ভিজা রাখা হয়তো অল টাইম দেখা যাচ্ছে, পানি থাকলে পানি থাকে যেন এটা কেমন একটা মানে ছাতা পড়ে গেছে, মানে আস্তে আস্তে কি বলে ওটাকে, কালো তিল। তো যাই হোক করেছে। এখানে তো আজকে রান্না বাড়ি কিছু করিনি, সকালবেলা রান্না করেছিলাম। তো নুজাইফার জন্য ভাবছি ভাত রান্না করবো, তো রান্না এখন আর করবো না, আছে রান্না করা। আমি এগুলো একটু ক্লিন করে নিলাম। এখন এটার ভিতরে এটার ভিতরে তো এটা থাকে, তো আমি ভাবছিলাম যে ওর পাপাকে একটু এটা দিয়ে দিই, এটা যেহেতু কাঠের বা যাই হোক বোর্ডের নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি এটা এখানে রাখিনি। তো এখন আবার এটা এখানেই রাখতে হবে, আমারই দেখা যাচ্ছে অনেক বেশি কাজে লাগে। তো এটা আমি এখানে রাখবো। এখানে রাখলে হয় কি যে আমার ভয় লাগে যদি পানি টানি লেগে কিছু হয়ে যায়, তার জন্য রাখা এখানে রাখা হচ্ছে না। তারপরও দেখি কিছু দিয়ে যদি রাখা যায় তাহলে রাখবো, কারণ পানি ছিটে আসলে পরে নষ্ট হয়ে যেতে পারে জিনিসটা। অনেক বেশি ছোট হয়ে যাচ্ছে, এই তো এভাবেও রাখা যায়। তো আমার এখানে রাখতে না খুব ভালো লাগে জিনিসগুলো, সবসময় হাতের কাছে থাকবে। বাট আমার রান্নাঘরের সবই ঠিক আছে, আমার রান্নাঘরটা না অনেক বড়, বাট এদিকে যদি একটু ছোট্ট করে একটা আপনার ইয়া দিয়ে দিত, কি বলে ওটাকে, তাহলে কিন্তু এত কষ্টটা হতো না।
তো ঠিক আছে, পরে আসছি, একটু মানে ক্লিন করে নিই আর একটু, তারপরে আসছি। এই তো ওখানে যে ইয়াটা রাখছিলাম ওইটা বাদ দিয়ে এটার ভিতরে এখানে এটা রেখে দিলাম আমি এইভাবে। এইভাবে অনেকদিন রেখেছি, হ্যাঁ, ও মানে তারপরে এলোমেলো হয়, ওর কিছু কিছু জিনিস থাকে তো এখানে না রাখলে হয় না। তো এই তো এখনও এখন কেমন লাগতেছে, ভালো লাগতেছে না? তো সিম্পলভাবে রেখে দিলাম, জিনিসপত্র রাখি সবসময়, কিছু কি আর করবো। আরেকজন এই যে একে দেখেন সবাই, এই পাগল, এই পাগল, তুমি কি করেছো বাবা? পড়ে যাবে, পড়ে গেলে ব্যথা পাবে, ওকে খাওয়াইতে হবে, খাওয়াই ওষুধ খাওয়াই দিতে হবে। আর এখানে তো এটাই রাখলাম, এইভাবে থাক কয়েকদিন। নিচে একটা টে দিব আমি অবশ্য, কারণ টে না দিলে পানি লেগে এটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি দুটো ডিম ভাজবো নুজাইফার জন্য আর ওহির জন্য, দিয়ে ওদের লাঞ্চটা দিয়ে দিব। লাঞ্চ দিয়ে আমি গোসল করে আসবো। ওকে, তো পরে আসছি, আবার ফ্রেশ হয়ে আসছি, ওয়াশরুম থেকে চলে আসছি গোসল টোসল করে। ওদের এখন লাঞ্চটা করে দেই। ওহিকে বসলাম, বললাম টেবিলে বসে, ওহি এখানে বসে খাচ্ছে, ওহিও লাঞ্চ করতেছে। নুজাইফার এই যে ডিম, টেম্পোস আর ভাত, সিদ্ধ ভাত, ওখানে এক সাইডেই থাক মাম্মা। তো ঠিক আছে, ওদের লাঞ্চটা করে দিই। টেবিল ক্লিন করে নেওয়ার পরে তো এখন আমার একটাই কাজ, সেটা হলো আমি যে শুয়ে পড়বো। ওদের শুইতে দিয়েছি আমি, বিছানা ঠিক করে দিয়েছি। এই যে দুই বোনে শুয়েছে, অনেক ক্লান্ত নুজাইফা, শরীরটা খুব বেশি ভালো না মেয়ের আমার। আল্লাহর কাছে দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমি এখন আমি এখন শুবো, বাট এই রুমটার অবস্থা খারাপ করে রাখছি, এটা আমার এখন গুছাইতে হবে, ঠিক আছে? গুছাইয়ে তারপর আমি শুয়ে পড়বো। গুছাইয়ে একটু ক্লিন, একদম ক্লিন করব। আর রান্নাঘর সব ক্লিন করেছি, রান্নাঘরের আর কোনো এখন মানে এটা এখানে রাখলাম না, এটা আমি এখানেই রাখলাম। দেখা যাচ্ছে কেমন জানি বিরক্ত লাগতেছে, তো এখানেই থাক, হাতের কাছে সমস্যা নেই। কি আর সব উঠিয়ে ফেলেছি, ক্লিন করে দিয়েছি একদম। মানে এই রুমটার অবস্থা কি করেছে দেখছেন আপনারা? দেখেন, মানে কারুকাজে ভর্তি, যত রকমের কারুকাজ আছে সব আমার এই রুমে। তো ঠিক আছে, আজ ভিডিওটা আমি এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
শুভ বিকেলই বলবো, কারণ এখন যেহেতু চারটা পার হয়ে গেছে, সেহেতু চারটে যেহেতু হলো বিকেলবেলা, তাই না? তো শুভ বিকেলবেলা জানিয়ে শেষ করছি ব্লগটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।